পরিশ্রমী মানুষ কখনো হার মানে না, হার মানতে চায় না। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি গতকালকে থেকে, মানে গতকালকের বিকাল থেকে। তো লাবান বানিয়েছিলাম আর কেক বানিয়েছিলাম, তাল কেক আর হচ্ছে লাবান। এই যে এটি একটা তাল কেক, এটা রেসিপি আপনারা পাবেন আমার আলপনা কবি নামক চ্যানেলে। ওই চ্যানেলে আমি রান্নার ভিডিওগুলো বেশিরভাগ শেয়ার করে থাকি। তো এই তাল কেকটি খেতে খুবই সুস্বাদু হয়েছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা একটি লাভ শেপের তাল কেক, তালের রস দিয়ে এই কেক বানাতে হয়। তো আমি এই কেকটি বানিয়েছি ফুলকো ফুলকো করে একদম ইলেকট্রিক ওভেনে। আর এখন এই যে দেখছেন, এই যে চাকুটা দেখছেন, এই চাকুটা দিয়ে এটা উঠছে না, কত যে কষ্ট করে ওঠাতে হয়েছে। যাই হোক, ভিডিও করার সময় এরকম তালগোল পাকিয়ে যায় মাঝে মাঝেই, কি আর করার। তারপর আপনাদের সাথে শেয়ার করতে কিন্তু আমি ভুলিনি। যাই হোক, অবশেষে কোনো রকম ভিডিও করেছি আপনাদের সাথে আর উঠিয়েছি, হাত দিয়ে উঠিয়ে তারপরে আপনাদের সাথে দেখিয়েছি। তো বন্ধুরা, এখন আবার আরেকটি চাকু দিয়ে চেষ্টা করব। আসলে সমস্যা হচ্ছে চাকুর না, সমস্যা হচ্ছে আমার প্লেটটার। আমার প্লেটটাই হচ্ছে এরকম উঁচু নিচু, যার কারণে কিছুতে উঠাতে গেলে ওটা পড়ে যায় ঠাপাস করে। এখন আর কিছু করার নেই, যা হওয়ার তা তো হয়েই গেছে। এখন কেকটি অবশ্য খেতে খুবই ভালো হয়েছিল, ফুলকো ফুলকো হয়েছিল আর মিষ্টিও হয়েছিল। আর উপর দিয়ে দিয়েছিলাম হচ্ছে তালের, তাল দিয়ে ক্রিম বানিয়েছিলাম। এরপরে সন্ধ্যার সময় এই আইসক্রিমটি এনেছিল, সবাই খেয়েছিলাম। আর এটা হচ্ছে সকালের ভিডিও, আজকের সকালের ভিডিও, তরতাজা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। সকালবেলা উঠে দেখলাম যে মোবাইলের অবস্থা খুবই খারাপ, ভিডিও নেই, কিছু নেই। তো এখন কি ছাড়বো, আপনাদের সাথে কি দেখাবো, সেটাও তো একটা মাথার ভিতর টেনশন কাজ করছিল। পরে ভাবলাম যে যে ভাবা সেই কাজ, ভিডিও বানানো শুরু করে দিলাম। তো সকালবেলা এসে দেখি রান্নাঘরের এই অবস্থা, রান্নাঘরটা গোছানো দরকার। তো চিন্তা করলাম এখন গোছাতে হলে ভিডিওটা ওপেন করেই গোছাই। তো এরপরে রান্নাঘরের যে ছোট ছোট আমার কাজগুলো আছে সে কাজগুলোকে একটু পানি দেওয়া দরকার, পানি দিয়ে দিচ্ছিলাম।
আর এখানে যে কতগুলো এলোমেলো অবস্থা আছে সেই এলোমেলো, এটা কিন্তু বন্ধুরা আদা গাছ, আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, তাই আজকেই শেয়ার করে দিলাম। আমি কিন্তু আদা গাছ লাগিয়েছি, যদি আল্লাহর রহমতে এই গাছটি আমার সম্পূর্ণভাবে বেঁচে থাকে আপনাদের সাথে সামনে পরবর্তীতে আবারও শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। আদা গাছ আমি দুটি লাগিয়েছি। আদা গাছ কিভাবে লাগাতে হয় সেটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব না, অন্য এক সময় শেয়ার করব। কিন্তু আমি দেখালাম যে এই আদা গাছের চারাটা এরকম হয় দেখতে। বুঝতেই পারছেন আদা একটি মশলার নাম, আমি সেই আদার কথাই বলছি। আর আমি একদিন বলেছিলাম যে বাস স্টপ, ওই যে বাস স্টপটি দেখছেন দাঁড়িয়ে আছে, আসলে জানি না এই বাস স্টপে কীভাবে গাছ লাগায় মানুষে, আসলে আমার মাথায় কিচ্ছু ধরে না, এই বিষয়টা আমার মাথায় এখনও ধরছে না। তারপর আমি মাটি দিয়ে কি কি লাগিয়েছি, যাই হোক আল্লাহ ভরসা, হতেও পারে নাও হতে পারে। তারপর দেখতে কিন্তু খারাপ লাগছে না, আর্টিফিশিয়াল গাছ দিয়ে হলেও এটাকে আমি সাজাবো, তবে এখন না, অন্য কোনো এক সময়। আসলে অনেক কিছুই তো ভাবি, এটা করব ওটা করব সেটা করব, আসলে সময় তো পেতেই হবে, সময় না পেলে কিভাবে করব। এতটা মানে ব্যস্ত থাকি যে আসলেই সময় হয়ে ওঠে না এ কাজ সে কাজ করার। নিজের সংসারের কাজ করি শেষ কুল পাই না, আবার এদিকে এটা সেটা কিভাবে করব, এটা তো আসলে সিরিয়াস বিষয়, আমার কাছে অনেকটা সিরিয়াস বিষয়। আর এদিকে দেখছি যে সিঙ্কের অবস্থা খুবই খারাপ, সিঙ্কটা আমার একদম দুরারোগ্য অবস্থায় আছে, এখন তাকে কিভাবে সুস্থ করতে হবে, স্বাভাবিক করতে হবে, সেটা তো ঠিক করা দরকার। সেই জন্য আমি আসছি এখানে তাকে ক্লিন করতে। মানে রাত্রিবেলা থালা বাসন ধোয়ার পরও কিছু থালা বাসন রেখে দিয়েছিলাম যে সকালে ধুবো বলে, মানে রাত্রে আমার ধোয়ার ইচ্ছা করছিল না কেন জানি, পরে বিরক্ত হয়ে রেখে দিয়েছিলাম। তো এখন বিরক্তর যে বোঝাটা সেটা একটু থামানো, পরিষ্কার করার চেষ্টা করছি। তো আমি সব সময় করি এই যে গুনা জালিটা দিয়ে সবসময় আগে মেজে নিই, মাজার পরে পরবর্তীতে আমার আরেকটি সোবা বা সাবা যাই বলেন ওটা আছে, ওটা দিয়ে আবার একটু এই যে লিকুইডটা দিয়ে মেজে নেই, তাহলে এরপরে আবার ধুয়ে নেই। এ তো তাহলে দুই তিনবার মাজা হয়ে যায়। আর একটা হলো ময়লাগুলো শক্ত শক্ত থাকলে সেটাও পরিষ্কার হয়ে যায়। এই যে দেখছেন, এটা দিয়ে এখন আবার সাবানের যে ফেনা দিয়ে ওটা দিয়ে আবার মেজে নেব। ওই যে কেক বানিয়েছিলাম না, সেই কেকের এই মাছটা বানা। তো এই যে দেখছেন এই থালা বাসনগুলো এই এখন ক্লিন করতে হচ্ছে আর কি। কালকেরটা কালকেরটা কালকে করা অনেক কাজ করে ফেলেছি, তারপরও এই কটা কেন যেন রেখে দিয়েছিলাম, এখন সেগুলো করতে হচ্ছে। যাই হোক, রাতের কাজ সকালে করলে আবারও একটু বিরক্ত লাগে, কেমন যেন বিরক্ত বিরক্ত লাগে। যাই হোক, তারপরও করতে হচ্ছে, ধুয়ে নিচ্ছি।
আর ইদানিং গরমে কাজ করতে চাইলেও আবার অনেক সময় কাজ করতে ইচ্ছা করে না, বিরক্ত লাগে, কেন জানি খুবই বিরক্ত লাগে। অনেক কাজ পড়ে থাকে, আবার মন চায় না করতে, এই এক অবস্থা। তো তারপর করছি, গরমের মধ্যে করছি, তারপরে পানির কাজ করতে কোনো একটা অসুবিধা লাগে না আমার। এই যে দেখছেন, এটা হচ্ছে গ্লাস ক্লিন করার জন্য আমি রেখেছি। এটা এটা দিয়ে সবসময় গ্লাস ক্লিন করি, কারণ এই অন্য কিছু দিয়ে গ্লাস ক্লিন করি না, তাহলে আবার গ্লাসের মধ্যে একটা অন্য ধরনের স্মেল আসতে পারে, সেজন্য। আর ধোয়াধুয়ির কাজটা আজকে আপনাদের সাথে বাধ্য হয়েই শেয়ার করতে হলো। আমি কি করব, আর কিছু না টপিকস পেলে আপনাদের সাথে সবসময় এই ধরনের ভিডিওগুলোই বেশিরভাগ শেয়ার করার চেষ্টা করি। আজকে যেহেতু অন্য কোনো ভিডিও ছিল না আমার, তার কারণে এইগুলা করছি। এখন আবার রান্নাঘরটা ক্লিন করব। আজকে মনে করেন আমার সকালে যে কাজগুলা, সকালের দুই ঘন্টার মধ্যে যা যা করেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। দুই ঘন্টাও না, প্রায় তিরিশ মিনিটের মধ্যে যা যা করেছি তাই শেয়ার করব। কিন্তু দেখেন কত কাজ করি সারাদিন, একে একেবারে সব কাজ কি শেয়ার করা যায়, সব কিছু কি ভিডিওতে ক্যাপচার করা যায়? তারপরেও আজকে একদম ভিডিও শেয়ার করব বলে দুই মানে আধা ঘন্টার মধ্যে টপাটপ যে কাজগুলো করেছি সবই ভিডিও ক্যাপচার করে নিয়েছি। অত একটা ক্লিন না বা অত একটা সুন্দর হবে না, তারপরও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। নিজের কাজ নিজে করছি শান্তি মতো, যাই হোক। এরপরে গতকাল ছিল না, মানে খালা আসেনি, তো খালা না আসলে বুঝতেই পারছেন সংসারের বোঝাটা কতটা আমার ঘাড়ে ছিল। সেগুলো সব বোঝা ক্লিন করার পরে এরপরে আজকে রাতটা ঘুমিয়েছি ঠান্ডা মাথায়। এরপরে সকালটা হয়েছে, এখন আবার বোঝা, এখন এই বোঝাগুলোকে আবার ক্লিন করব। খালা আসবে, খালা এসে আবার বোঝাটা হালকা করবে, এই আশায় পড়ে আছি। যাই হোক, এখন আবার এই যে দেখছেন গ্যাসের চুলার দিকে রওনা দিলাম। এখানে কি করব এখন, রাতে অনেক ভাত ছিল, একটা ভাতও কেউ খায়নি। যাই হোক, এখন ভাতগুলোকে গরম করতে হবে, ফ্রিজ থেকে বের করেছি। গরম করতে হলে এখন কি করব, মাথায় তো কোনো বুদ্ধিই খাটছে না। যাই হোক, তারপরে এই পাতিলটার মধ্যে কিছু পানি দিয়ে এরপর ওই পাতিলটা এটার উপরে দিয়ে ভাতগুলোকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি, কারণ শক্ত ভাত তো ফ্রিজে রাখলে ভাত শক্ত হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর যেহেতু গরম ভাত রেখেছিলাম, গরম ভাত চাকা হয়ে গিয়েছিল, এরপরে চাকাটা ভেঙে দিয়ে আবার ঢেকে দিলাম। আবার দেখি কয়েকটা ভাত অন্য এক বাটিতে ছিল, সেই ভাতটাকে আবার এটার মধ্যে দিব, কারণ ওই কটা ভাত আবার রেখে দিলে আবার ওগুলো থেকে যাবে। আশা করছি আজকে দুপুরে ভাত রান্না করা লাগবে না, কারণ এই ভাতেই চলে যাবে আমাদের বাচ্চা কাচ্চা ফ্যামিলির সবার। সকালে সবাই ভাত খাবো, দুপুরেও ভাত খাবো। এখন এই কলাগুলোর একটু গল্প বলি। এই কলাগুলো আমাদের নিচতলার সিকিউরিটি গার্ড মানে দিয়েছেন আমাদের, তো ওগুলোকে পাকানোর ব্যবস্থা করার জন্যই রান্নাঘরের পাশে রেখেছি। সবুজ ছিল, এখন হলুদ হয়ে গেছে। আশা করছি দু একদিনের মধ্যে সম্পূর্ণ খাওয়ার যোগ্য হয়ে যাবে।
তো পাশের চুলায় দুটো ডিম সিদ্ধ করে দিলাম, যেহেতু গত রাতের তরকারি সবই আছে, এরপর দুটো ডিম দিলাম যাতে নতুনত্ব একটা ভাব থাকে খাবারের সময়, যাতে ডিম পেলে একটু বাচ্চারা খায়। তো যাই হোক, সবই তো পুরানো, এখন এটাই নতুন। এখন দেখি যে সব এগুলো করার সাথে সাথে আরও কতগুলো থালা বাসন জমে গেল। মানে ওই যে ভাত রেখেছিলাম, এরপরে যাই রেখেছিলাম ফ্রিজে, ওগুলোর কিছু মাল সামানা ছিল। এরপর থাপাস করে মোবাইলটা পড়ে গিয়েছিল, পড়ে যাওয়ার পর উঠিয়ে আবার ভিডিও করা শুরু করলাম। একজন ইউটিউবারই জানেন তার কষ্টের কথা, তার বিপদের কথা, আসলে কতটা কষ্ট করে আমরা এই কাজগুলো করছি। যারা এই পর্যন্ত মানে বড় ইউটিউবার হয়েছেন, তাদের এই বড় ইউটিউবার হওয়ার পেছনে অনেক কষ্ট, অনেক সাধনা, অনেক ঘাম ঝরেছে। আসলে এই জিনিসটা আমাদের ভাবা উচিত। আমরা অনেক সময় চিন্তাই করি না এই বিষয়গুলো। আমরা ভাবি যে এমনিতেই বড় ইউটিউবার হয়েছে, এমনি viral হয়ে গেছে ভিডিও। আসলে ওই মানুষগুলোর আসলে পরিশ্রম, ত্যাগ এরকমই ছিল, আমাদের মতোই ছিল, আমাদের মতোই তাদের পরিশ্রম করতে হয়েছে, দিনরাত কাটতে হয়েছে। তো তারা এমনিতেই বড় ইউটিউবার হয়ে যায়নি। আমরা আসলে একজন আরেকজনকে খাটো করে দেখব না, আমরা সবাই সবাইকে ভালোবাসবো। আমার কানে আমার কাছে মনে হচ্ছে আমরা সবাই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করব, কেউ কারোকে খাটো করে দেখব না। ছোট বড় সবাই সমান, আমরা সবাই সবাইকে ভালোবাসবো। যারা আমাদের চেয়ে বড় হয়ে গেছেন তাদেরকে সম্মান করব, তাদের থেকে শিখবো। আর যারা আমাদের থেকে ছোট আছেন তাদেরকে আমরা শেখানোর চেষ্টা করব যতটুকু পারি, যতটুকু বুঝি। এখন হচ্ছে থালা বাসনের যে বোঝাটা আছে ওটাকে হালকা করার চেষ্টা করছি। কি আর করবো, ওই যে বললাম আধা ঘন্টায় যা যা করেছি তা সবই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিও যেহেতু দেওয়া উচিত, দিতেই হবে, আর হচ্ছে টাইমলি দিতেই পারছি না ভিডিও, তাই বুঝতেই পারছেন অবস্থা, তা নিয়ে আর কিছু বলার নেই। নিজে যেমন পরিশ্রম করব তেমনই হবে। এরপরে পরিশ্রমটা যদি অসময়ে করি তাহলে তো লাভও নেই, এজন্য সময়টা সময় করা উচিত। আমার রান্নাঘরটা যথেষ্ট বড় আলহামদুলিল্লাহ, এই জন্য আমার রান্নাঘর নিয়ে কোনো কাজ করলে আমার সে সেদিনের ভিডিওটা রান্নাঘর নিয়ে করা সম্ভব। আসলে যে কোনো কাজ নিয়ে কাজ করলে আসলে ওইটা ওটা দিয়ে ভিডিও বানানো বানিয়ে দেওয়া যায়, এটা কোনো বিষয়ই না, আমার কাছে এটা কোনো বিষয় না। তারপরও অনেক সময় দেখা গেছে ভিডিও শেষ হয়ে যায়, মোবাইলে ভিডিও আছিল অনেকগুলো থাকে, এরপরে ভিডিও না বানানোর কারণে রেগুলার অবশেষে ভিডিও শেষ হয়ে গেলে তখন এই যে এরকম ভিডিওর আকালে পড়ে যাই, এরপরে হুটহাট করে একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করে দেই। যেমন আজকে করছি যে হুটহাট করে ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা কোনো সাজানো গোছানো ভিডিও না, কিংবা অনেক বেশি প্রস্তুতি নিয়ে ভিডিও না, আপনারা তো অনেক মানে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দিতে পারেন আসলে। ওটার জন্য আসলে আমারও সময় যখন থাকে আমিও বানাই, কিন্তু এই যে আজকে ভিডিওটা কিন্তু পুরোপুরি হুটহাট ভিডিও, এরকম হুটহাট ভিডিও আমি সচরাচর বানাই না। এখন আবার টেবিলটা গোছানোর দিকে চলে আসছি, কারণ খাওয়ার বিষয়, এখন বাচ্চা স্কুলে যাবে, পরীক্ষা দিবে, ওর পরীক্ষা, বুঝতেই পারছেন মাথায় কত ধরনের বোঝা। আপনাদের ভিডিও অনেক সময় আমি দেখতে পারি না, সেটা নিয়েও আমার মানসিক চাপ। যাই হোক, বুঝে নেবেন বাচ্চাদের পরীক্ষা, এরপর মানসিক চাপটা ওইদিকেও দিতে হচ্ছে, ওদেরকে টেক কেয়ার করতে হচ্ছে, টাইমলি বসাতে হচ্ছে পড়তে। আসলে বাচ্চারা এরকমই, নিজের হাতে ধরে না বসালে কিন্তু পড়তে চায় না, আবার অনেক বাচ্চারা পড়ে। যাই হোক, ওনাদের আবার একটু হাতে ধরে ধরে বসাইতে হচ্ছে, এটাই সমস্যা আমার। তো এখন আবার খাবারের টেবিলে ও সেই খাবারগুলো, ফ্রিজের খাবারগুলো নামিয়ে রেখেছি, গরম করার কোনো চিন্তাই করব না, কারণ এগুলো গরম করলে এগুলোর স্বাদ, এগুলোর ভিটামিন সবই চলে যাবে যতটুকু জানি। এখন হচ্ছে আবার চলে আসলাম বেসিনের এখানে, এই সাইডে আবার একটু পরিষ্কার করার চিন্তা ভাবনা করেছি, ভাবলাম ভিডিও করি। তো ভিডিও করতে যেয়ে এখানে কতবার যে কাটিং মেরেছি তার কোনো শেষ নেই, কারণ হচ্ছে এখান দিয়ে লোকজন মানে আমার হাজব্যান্ড শুধু আসে আর যায়, আসে আর যায়, কি আর করার। বন্ধুরা, ভিডিওটি আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।